ভোট দিতে আসছি তখন আমার আইডি কার্ড দেখছে, চেক করছে, তারপর নাম জিজ্ঞেস করছে, আমার ভোটার নাম নাম্বার জিজ্ঞেস করছে। আমি সব কিছু বলার পরে ওনারা বলতেছে আমি কে, আমার ভোটটা দেওয়া হয়ে গেছে বলছে। ইনফ্যাক্ট আমার সাথে মিসবিহেভ করছে, করার পরে বলতেছে গেট থেকে বের হয়ে যান আপনি, আপনি ফেক, এটা বলছে। তারপর বললো যে আমার আমি সেই জন্য আমার মানে নামের সাথে নামের যে স্পেলিং জে আর জেড এর মধ্যে ওরা মিস্টেক করছে, হ্যাঁ, তো সেই জন্য ওনারা আমার আইডি কার্ডটা রেখে দিছে, বলছে যে আমার এরকম আইডি কার্ড নীলক্ষেতে অনেক মানে ফেক বানানো যায়। সেই জন্য আমি রুমে গেছি, রুম থেকে গিয়ে আমার পেইন স্লিপ নিয়ে আসছি। তারপর আমার যে হলের সাথে যে অ্যাটাচ হওয়ার সিট পেয়েছি ওটার সময় একটা সাতাশ সাতাশশো টাকা একটা রিসিপ্ট থাকে, ওটা নিয়ে আসছি। ইনফ্যাক্ট আমার ওই যে যখন ভার্সিটিতে ভর্তি হয়েছি তখন দুই হাজার টাকা একটা রিসিপ্ট ছিল, ওটাও নিয়ে আসছি। তারপর ওনারা এই দেখা দেখাইছি যে আমার নামের সাথে আমার আইডি কার্ডে মিল আছে, এখন যদি মিস্টেক করে থাকেন তাহলে আপনারা ওইখানে ভুল করছেন। ইনফ্যাক্ট আমার সার্টিফিকেটের সাথে সব সার্টিফিকেট দেখাতে পারবো, আমার আইডি কার্ডের যে সব কিছু ঠিক আছে, হ্যাঁ মিস্টেক করছেন আপনারা ইয়া করছেন। তো ওনারা একটা ভার্সিটির আমার আইডি কার্ড ওই ভোটার নামের একটা এস এফ করে একটা ফটো ফটোকপি কাগজ দেখাইছে। হুম, কাগজ দেখানোর পরে বলতেছে এটার সাথে আমি দেখছি, নিজে দেখছি ওখানে ছবির কোনো মিল নাই। হ্যাঁ, তারপর ওইখানে যে ঠিকানা ঠিকানা দিছে, চাঁদপুর টাদপুর কী কী দিছে, ওগুলো কোনো কিছুই মিল নাই। ওনারা বলতেছে ওনার ভার্সিটি কি ভুল করতে পারে? ভার্সিটি কোনো দিন ভুল করে নাই, ভার্সিটি ওখানে কোনো ভুল করে নাই। ওনারা বলতেছে আমি ফেক, আমি সব কিছু দোষারোপ করতেছি, সব কিছু ভার দায়ভার আমার উপর চাপাচ্ছে।